নিক্সন চৌধুরীর বউ, তারও যে পরিমাণ সম্পদ সেটা ধরা খেয়েছে, সেটা জব্দ হয়েছে। নিক্সন চৌধুরীকে তো চেনেন, মুজিবুর রহমান চৌধুরী কি নিক্সন, এরকম নাম, তো সংক্ষেপে নিক্সন চৌধুরী। উনি বরাবর স্বতন্ত্র এমপি হন, দলের কাজী জাফরুল্লাহ আছেন, ওনাকে নমিনেশন দেয় আর উনি যেতেন। এটা হচ্ছে শেখ হাসিনার খেলাধুলা আর কি। তিনি জেতাবেন নিক্সন চৌধুরীকে, কিন্তু আবার কাজী জাফরুল্লাহকে আবার সাথে রাখবেন। মানে ওই গাছেরটা খাওয়া তলেরটাও খাওয়া আর কি, বা কুড়ানো। তো এই হলো অবস্থা। নিক্সন চৌধুরী তার দলীয় পদ পদবি নেই, এমপি স্বতন্ত্র যেতেন, আবার যুবলীগের হচ্ছেন প্রেসিডিয়াম মেম্বার, ওই দিক দিয়ে আবার আটকানো। এরা হলো শেখ হাসিনার আত্মীয় বলে কথা, একটা মাফিয়া এমপি। ওখানে তার দাপটে কি শাহজাহান খান কি জাফরুল্লাহ কারো কোনো পাত্তা নেই। তো তিনি সম্ভবত, তার স্ত্রী দেখছি তারিন হোসেন, তারিন হোসেন সম্ভবত আনোয়ার হোসেন মঞ্জুর স্ত্রী, আর তারিন হোসেন ইত্তেফাকের সম্পাদক। এরা হলো সব এক জায়গায়, রসুনের সব কোয়াগুলি এক জায়গায় একটা গোড়ার মধ্যে আছে। তো উনার 10 কোটি টাকার গুলশানের ফ্ল্যাট জব্দ করছে। নিক্সন চৌধুরীর কি থাকতে পারে শুধু কল্পনা করেন। এরা হলো রাজনৈতিক মাফিয়া পরিবার। দেখবেন যে নিক্সন চৌধুরী কখনো মন্ত্রী না, শেখ হেলাল, শেখ জুয়েল, যত শেখ দিয়ে শেখ সেলিম, কেউ মন্ত্রী না, কিন্তু কিন্তু এরা মন্ত্রীদের হচ্ছে গডফাদার। তারাই হলো দেশটা চালাইছে। দেশটা চালাইছে মানে লুটপাট করে খাইছে। প্রতিদিন এদের কোটি কোটি টাকা সামনে না আসলে মন ভরে না। যেমন আমির হোসেন আমু নাকি বলতো যে প্রতিদিন টাকা না আসলে নাকি তার মন খারাপ হয়, আবার টাকা নিয়ে আসতে হবে নতুন নোট, ওই নতুন নোট দেখলে তার মনটা ভালো থাকে। তো এরা হচ্ছে দুর্নীতি, দুঃশাসন, টাকা পাচারের হচ্ছে সব মাফিয়া। আমি একটা চিন্তা করতেছি যে আজকে দেখলাম যে তার তারিন হোসেনের নামে 10,32,86,438 টাকা মূল্যের স্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে, সেটা জব্দ করছে তার সেই নিক্সন চৌধুরী এবং তারিন হোসেন এদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিচ্ছে। তো নিক্সন চৌধুরী তার এই জমিনে নাই, তারিন হোসেন থাকলেও থাকতে পারে, নিক্সন চৌধুরী তো পগার পার। এখন শুধু আমি চিন্তা করতেছি যে এই এক এক করে যদি এদের যে রাজত্ব, এদের যে মাফিয়ার যে সদস্য 15 বছরে, এটা কোনোদিন শেষ হবে? যেখানে হাত বাড়াবেন সেখানেই দেখবেন কোটি কোটি টাকার সম্পদ। এগুলি কবে এগুলি জব্দ হবে, কবে করবে? বহু টাকা পয়সা তো এই আইনের দুর্বলতার সুযোগে তারা টাকা উঠায় নিয়ে চলে গেছে। দেখেন না ওই যে ইকবাল, ওই প্রিমিয়ার ব্যাংকের মালিক, টাকা তার ফ্রিজ করছে, সেই ফ্রিজ হওয়া টাকা ব্যাংক থেকে $30,000 আর প্রায় 2 কোটি টাকা বোধহয়, নাকি 1.5 কোটি টাকা উঠায় নিয়ে চলে গেছে দুবাই। এদেরকে ধরা অত সোজা না। এই অভিযান কবে শেষ হবে তার কোনো এ নেই। শেখ হাসিনা কথায় কথায় বলতো না ওই যে বেগম খালেদা জিয়া সম্পর্কে যে কি এতিমের টাকা চুরি করছে, আর এরা কার টাকা চুরি করছে? দেশের গরিব মানুষের টাকা পয়সা সম্পদ লুটপাট করে এরা বিশাল একটা মৌজ মাস্তি করতেছে। এখন বিদেশে থাকা যে সম্পদ আছে, বিশাল সম্পদ, সেই সম্পদের উপর দাঁড়ায়। এগুলি কি আসলে কি কখনো সঠিক বিচার হবে? শুধু কি মানে সম্পদই জব্দ হবে, কিন্তু এদের কি সাজা হবে না? সেটাই আমি ভাবছি যে, এবং সেই সাজা কবে শেষ হবে, কবে সবগুলি আওতায় আসবে, খোদাই মালুম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।